হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। চলে আসলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা হচ্ছে আবারও একটু ব্যতিক্রম ভিডিও, যেহেতু বৃষ্টির সিজন। এটা কিন্তু আমাদের শুকনো একটা খড়খড়া মাঠ ছিল, সেই মাঠে এখন বৃষ্টির সিজন হওয়াতে যেমন এই কাটা বনগুলো, তেমনি ঘাস, তেমনি শাক, মানে অনেক কিছু, মানে জঙ্গলই বলা যায়, ফুল থেকে শুরু করে। তো যাই হোক, এটাকে বলে লজ্জাপতি গাছ। ছোটবেলায় আমরা এটা রাস্তায় চলার পথে লজ্জাপতি গাছে এরকম হাতে স্পর্শ দিলেই এটা লজ্জা পেত, আমরা ভাবি এটা লজ্জা পায়। সেই থেকেই মানে আমার কাছে মনে হয় যে এর নাম লজ্জাপতি গাছ। তো জানি না কে কি নামে জানেন। আর এই যে দেখেছেন, এটাও কিন্তু আমরা ছোটবেলায় মানে মাটির জিনিস দিয়ে বানিয়ে তারপর খেলতাম। এটা একটা ধরনের ফুল গাছ। তো যাই হোক, এখানে হচ্ছে এই মানে ওই যে বললাম না, বৃষ্টি হওয়ার কারণে এতটাই জঙ্গল হয়েছে, কিন্তু জিনিসগুলো দেখতে একদম তরতাজা তনতনা ফুল গাছগুলো। যাই হোক, অনেক সুন্দর। আর এখান থেকে এখন সরাসরি মাঠের ভিতরে যাব। আমাদের এখানে একটু বসার স্পেস আছে সুন্দর। ওখানে বাচ্চারা মানে আমাদের ছেলেরা, আমাদের অনেক ভাবির ছেলে এবং কি আমার ছেলে তো ছোট, তো ছেলেরা ওখানে গাছে থেকে আম, তাল, জামও পেরেছে, মানে এগুলো ভর্তা করবে। তো আমি চিন্তা করলাম দেখি তো একটু মাঠের এই দিকটা আমি একটু হাঁটি। দেখেছেন লজ্জাপতি গাছগুলো? আর এই গাছগুলো সেই আমার ছোটবেলা থেকে দেখতেছি, তো নিশ্চয়ই আরো আগে থেকেই এই গাছগুলো হাতের স্পর্শ পাইনি, মানে এটা লজ্জার মতো বুঝে যায়। তো একে লজ্জাপতি গাছ বলে, মানে আমার জানা মতে। তো আমি জানি না কে কি জানেন। তো এখানে এই দুষ্টামি করে এখান থেকে সরাসরি মাঠের দিকে চলে যাবো। আর এই যে এখানে কিছু ফুল গাছ আছে, এই ফুল গাছগুলো
তো এগুলো কি ফুল গাছ বলে আমি সঠিক বলতে পারি না, কিন্তু ফুল গাছগুলো দেখতে খুবই সুন্দর। আর অনেক জায়গা নিয়ে এই ফুল গাছগুলো হয়। ঠিক এই বৃষ্টির দিনেই হয়, শুকনোর দিনে হয় না। ফুল গাছগুলো দেখতেও অবশ্য খুবই সুন্দর, কিন্তু নাম জানি না। তো যাই হোক, এই ফুল গাছগুলো দেখতে দেখতে মানে ফুলের এই সাইড দিয়ে হেঁটে এখন চলে যাব সেই পুকুর পাড়ে, বেঞ্চের ওখানে বসবো। ছেলেরা এই ভর্তাগুলো বানাবে আর আমরা বসে বসে খাবো। এখানে আমরা দুপুর টাইম হলে বেশি একটা গরম লাগলে এখানটাতে বসি। বেশ কিছু আন্টিরাই এখানে আছি। আর এই যে ছেলেরা নিয়ে যাতে এগুলো বানাবে আর আমরা বসে বসে খাবো। যদিও আমাদেরও বাসা থেকে দিতে হয় কিছু, যেমন এগুলো তো সব কিছুই থাকে না। তো এই তো সব বাচ্চারা এখানে দাঁড়িয়ে আছে। আর এই তো এখন এগুলো কেটে কুচিয়ে, ছেলেরা কিন্তু খুব এইদিকে পারদর্শী এই টক জিনিসগুলো। আর ওরা এত ভাব মানে কীভাবে বলবো, এমনভাবে খায় দেখলে গা শিউরে ওঠে। ছেলেরা অবশ্য টক খেতে পারে বোধহয় মেয়েদের চেয়ে প্রচুর। তো যাই হোক, এই তো এই তাল খাবে, আম খাবে, জাম আছে, এগুলো সব আমাদের এই ভিতরেই আছে।
বাসার এখানেই। তো এগুলো সব এখন রেডি করে নিচ্ছে। ছেলেরা কিছু দুষ্টামিও করছে। গরম কি বলে কথা, আর এত পরিমাণ গরম পড়েছে কি বলবো। তা এখানে আমরা ভাবিরা এই সাইডে বসা আছি, আর এখানে ছেলেরা এইভাবে নিচ্ছে। আর কুকুরটা গরমে দেখেছেন, এই মাটিটা এখানে ভিজা সেটসেটে এইখানে এসে বসে আছে। প্রচুর গরম পড়েছে, প্রচুর। আর গ্রীষ্মকালীন বলতেই গরম, এখানে আম কাঁঠাল পাকার সিজন, গরম না পড়লে হয়ও না, গরমের সিজন বলে কথা। তো যাই হোক, এই তো আমার ছেলেটা এখানে হাঁটছে, হাঁটাহাঁটি করছে। আর এই হচ্ছে গাছের এরিয়া, এটা হচ্ছে গাছ। এই তো এখন আম কুচাচ্ছে, এই কুচিয়ে এগুলো মরিচ দিয়ে, বোম্বাই মরিচ দিয়ে, শুকনো মরিচ দিয়ে, সব ধরনের মরিচ দিয়ে তারপর ঝাল ঝাল করে বানাবে। আর এই যে বললাম না যে মেয়েদের চেয়েও ছেলেরা এই দিকে খুব পারদর্শী, দেখেছেন মাশাআল্লাহ ছেলেটা কিভাবে কুচাচ্ছে, এইটা কিন্তু হাতে খুব রিস্ক থাকে। তো যাই হোক, অনেকদিন অনেকদিন পর ভিডিওতে এন্ট্রি নিলাম। তো সবার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কি বলবো, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।